শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে ফিরে এসেছে এবং উনত্রিশ দশমিক তিন আট পয়েন্ট বা শূন্য দশমিক ছয় এক শতাংশ হ্রাস পেয়ে চার হাজার সাতশো একানব্বই স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল দুই দশমিক নয় তিন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো দশমিক তিন দুই শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং ব্যাংক এশিয়া, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস এবং রেনাটা এবং সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী ট্যানারি খাতে আজ সর্বোচ্চ চার দশমিক এক দুই শতাংশ এবং টেলিযোগাযোগ খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক এক শূন্য শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক তিন তিন শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে দশটি কোম্পানি রয়েছে। Sonargaon textile, international leasing and financial services এবং ফিনিক্স ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টস আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে first Bangladesh fixed income, N R B bank এবং বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের আগামী চব্বিশে মে পরিচালনা পর্ষদের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিনিয়োগকারীরা তাদের শেয়ারের প্রতি আগ্রহ দেখিয়েছেন, যার ফলে আজ তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Far East finance and investment, international leasing and financial services এবং বাটা শুয়ের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি অর্থবছরের প্রথম সাড়ে এগারো মাসে সরকার তফসিলি ব্যাংকগুলো থেকে এক লাখ আট হাজার তিনশো একাত্তর কোটি টাকা ঋণ নিয়েছে, যা আগের অর্থবছরের তুলনায় সাতান্ন শতাংশ বেশি। রাজস্ব সংগ্রহের স্থবিরতা, বাজেট ঘাটতির বিস্তার, বেসরকারি খাতে ঋণ প্রবাহের ধীরগতি এবং চলমান ব্যবসায়িক অনিশ্চয়তার কারণে এই ঋণ বৃদ্ধি পেয়েছে বাংলাদেশ ব্যাংকের তথ্যে এমনটাই জানা গেছে। তবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কড়া মুদ্রানীতি বজায় রাখতে গিয়ে সরকার কেন্দ্রীয় ব্যাংকের ওপর নির্ভরতা কমিয়েছে। পাশাপাশি সরকার বাণিজ্যিক ব্যাংকগুলোকে আগের ঋণের উনপঞ্চাশ হাজার নয়শো চুরাশি কোটি টাকা পরিশোধ করেছে। ফলে চলতি অর্থবছরে নিট ব্যাংক ঋণ দাঁড়িয়েছে ছাপ্পান্ন হাজার একশো ষোলো কোটি টাকা, যা রাজস্ব চাহিদা ও আর্থিক নীতির মধ্যে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের পোশাক রপ্তানি দুই হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় তেত্রিশ শতাংশ বেড়েছে। মৌসুমি গ্রীষ্মকালীন চাহিদা, আগাম অর্ডার এবং ইউরোপীয় বাজারে পুনরুদ্ধারের লক্ষণ এই প্রবৃদ্ধির মূল কারণ। এই শক্তিশালী প্রবৃদ্ধি বাংলাদেশের পোশাক শিল্পের প্রতিযোগিতামূলক সক্ষমতা ও স্থিতিস্থাপকতা তুলে ধরার পাশাপাশি দেশের রপ্তানি আয় এই খাতের উল্লেখযোগ্য অবদান নিশ্চিত করে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।